হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে তোমাদের আমি উচ্চমাধ্যমিক যে ইতিহাস রয়েছে তৃতীয় সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কুড়িটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সর্বমোট ছটা থেকে সাতটা পার্ট দেবো, এর মধ্যে তোমাদের সমস্ত এমসিকিউগুলো কিন্তু আলোচনা করবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন এমসিকিউগুলো। তোমাদের ভেরিয়াস টাইপ অফ এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো আজকে ফার্স্ট ক্লাস প্রথম অধ্যায়ের এমসিকিউ এর ওপরে। ক্লিয়ার? দেখো, তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাসের তৃতীয় সেমিস্টারের টপিকগুলো যদি বলি, আজকে প্রথম অধ্যায় যেটা রয়েছে সেখান থেকে তোমাদের আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ মানে আজকে কুড়িটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আজকে যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলেছে দেখো, যেটা তোমাদের রয়েছে প্রথমত ফার্স্ট চ্যাপ্টার, সেটা তোমাদের পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি, হ্যাঁ দশম ও সতেরো শতকের মধ্যে যে ইতিহাসগুলো রয়েছে সেখান থেকে আমরা সেই ইতিহাসগুলো পড়ব। হর্ষবর্ধনের মৃত্যু কবে হয়? চারটা অপশনের মধ্যে থেকে সঠিক হবে ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। ক্লিয়ার? নেক্সট, চোল রাজাদের অন্যতম উপাধি কি ছিল? পাণ্ডকুলাসনী। পাণ্ডকুলাসনী ছিল চোল রাজাদের উপাধি। নেক্সট, দেওয়ানি ইনসা হলো কি? এটা হচ্ছে দলিলপত্র সংরক্ষণ বিভাগকে বলা হতো দেওয়ানি ইনসা। ওকে, নেক্সট কোশ্চেন, মুঘল প্রশাসনে বাদশাহের পরেই ছিলেন কার স্থান? ভকিল বা প্রধানমন্ত্রীর স্থান। ক্লিয়ার? তোমরা লিখে নিতে পারো। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। প্রশ্ন নম্বর পাঁচ বলেছে চোল সাম্রাজ্যে যে নামে পরিচিত ছিল সেটা হচ্ছে চোল মণ্ডলম। চোল সাম্রাজ্য যে নামে পরিচিত ছিল তার নাম কিন্তু ছিল চোল মণ্ডলম। নেক্সট, ইকতার শাসনকর্তায় কি বলা হতো? বলা হতো মুক্তি বা ইকতাদার। ক্লিয়ার? মুক্তি বা ইকতাদার বলা হতো। দেন পাল আমলে পদাতিক বাহিনীর প্রধানকে কি বলতো? বলাধ্যক্ষ বলা হতো। নেক্সট, মনসবদারি ব্যবস্থা প্রবর্তন কে করেছিল? এটা হচ্ছে আকবর হবে মনসবদারি ব্যবস্থার প্রবর্তন করেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এই কোশ্চেনটা পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে এমসিকিউ। ওকে, নেক্সট নয় নম্বর প্রশ্ন কি বলেছে আমরা দেখে নেব। বলছে মুঘল রাজস্ব ব্যবস্থার প্রবর্তককে, এটাও কিন্তু আকবর হবে, কারণ মুঘল যুগে কিন্তু রাজস্ব ব্যবস্থার প্রবর্তনই করেছিলেন কিন্তু আকবর। নেক্সট, কৃষি পরাশর গ্রন্থের রচয়িতাকে, এটা হচ্ছে ঋষি পরাশর হবে। কৃষি পরাশর গ্রন্থের রচয়িতা কিন্তু ঋষি পরাশর হবে। পরবর্তী প্রশ্ন, কলহনের রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? রাজতরঙ্গিনী। কাশ্মীর পণ্ডিত কিন্তু কলহন ছিলেন, তিনি যে গ্রন্থ রচনা করেছেন তার নাম হচ্ছে রাজতরঙ্গিনী। সর্বপ্রথম ঐতিহাসিক গ্রন্থ বা আঞ্চলিক গ্রন্থ হিসেবে এর নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য। দেন বলছে অভিধান চিন্তামণি গ্রন্থের লেখককে, এটা হবে হেমচন্দ্র, অভিধান চিন্তামণি গ্রন্থের কিন্তু লেখক। ক্লিয়ার?
পরবর্তীতে আমরা চলে যাব প্রশ্ন নম্বর তেরো। প্রশ্ন নম্বর তেরোতে বলেছে যে ভবদেব ভট্ট রচিত একটি গ্রন্থের নাম কি? বলছে প্রায় প্রায়শিচ ও প্রকরণ। নেক্সট, বিটপাল হলেন বিখ্যাত কি? ভাস্কর্য হবেন। হ্যাঁ, পাল যুগের মানে বিখ্যাত ভাস্কর্য ছিলেন কিন্তু বিটপাল, ধীমান, এরা খুব গুরুত্বপূর্ণ ছিলেন। বলছে পার্সিয়ান হুইল বা পারসিক চক্র যুক্ত ছিল কিসের সঙ্গে? এটা কিন্তু সেচ ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল। জলসেচ ব্যবস্থা যে করতো মুঘল আমলে কৃষিকাজে বা কৃষিক্ষেত্রে যে জলসেচ ব্যবস্থার প্রচলন ছিল সেটা পার্সিক হুইল বা পার্সিক চক্র নামে পরিচিত ছিল। নেক্সট, আল মাসুদি ভারতে আসে কত মানে কবে আর কি, তাহলে কোথা থেকে আর কি? বাগদাদ থেকে কিন্তু এসেছিল। আল মাসুদি ভারতে আসে কোথা থেকে? বাগদাদ থেকে কিন্তু এসেছিল। ওকে, নেক্সট প্রশ্ন আমরা চলে যাব সতেরো নম্বর প্রশ্নে। বলছে সুলতানি আমলে মিহি সুতোর বস্ত্র বলা হতো কাকে? মসলিন। মসলিন নামক যে বস্ত্র ছিল সেটা মিহি সুতোর বস্ত্র। মার্কোপোলো কোথাকার অধিবাসী ছিলেন? এটা কিন্তু ইতালির যে অধিবাসী ছিলেন এবং ইতালির বণিক ছিলেন। নেক্সট, আব্দুর রাজ্জাক এর বিবরণ থেকে যে রাজবংশের কথা জানা যায় সেটা কোন রাজবংশ? এটা হবে সঙ্গম রাজবংশ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তাভার্নিয়ে ছিলেন একজন ড্যাশ, উত্তর হবে ফরাসি সম্রাট কিন্তু ছিলেন তাভার্নিয়ে। তো এই ছিল আজকের ক্লাস, কুড়িটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী ক্লাসে আমি আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র নাইনটি নাইন রুপিস বিনিময়ে তোমরা অ্যাডমিশন নিতে পারো এবং হান্ড্রেড রুপিস কোর্স ফি, একটা সাবজেক্টের ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টার একটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারো। বেসিক্যালি আমি আমাদের সেন্টারে হিস্ট্রি এবং পলিটিক্যাল পড়িয়ে থাকি। তোমরা যারা ভাবছো যে যুক্ত হবে তারা অবশ্যই যুক্ত হতে পারো আমাদের এই নাম্বারে, মানে ফোন করে সরাসরি যুক্ত হতে পারো। সমস্ত বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন সমস্ত কিছু আমরা করাবো। একটা সেমিস্টার যদি তোমরা একসাথে অ্যাডমিশন নাও তাহলে একশো নিরানব্বই, যদি দুটো সেমিস্টার অর্থাৎ থার্ড এবং ফোর্থের জন্য একসাথে অ্যাডমিশন নাও, কম্বাইন্ড অ্যাডমিশন, কম্বাইন্ড অ্যাডমিশন নিলে তোমাদের লাভটা কোথায়? কারণ থার্ড সেমিস্টার চলতে চলতেই আমরা কিন্তু ফোর্থ সেমিস্টারটা কভার আপ করানো শুরু করে দিই, যেহেতু বড় প্রশ্ন তোমাদের রয়েছে। তো তোমাদের দুশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পুরো এক বছর পড়াশোনার সুযোগ পাচ্ছ হিস্ট্রি সাবজেক্টটা আমাদের কাছে। এবার যদি তোমরা দেখা যাচ্ছে এর সঙ্গে পলিটিক্যাল সায়েন্সটাও পড়তে যাচ্ছ তাহলে এখানে হবে আরও দুশো টাকা অ্যাড হয়ে যাবে, কারণ আমরা কিন্তু নিরানব্বই টাকা শুধুমাত্র অ্যাডমিশনের জন্য নেই, তারপরে পার সাবজেক্টের জন্য যদি তুমি পাঁচ মাসের কোর্স পারচেস করো তোমার একশো টাকা, যদি তুমি দশ মাসের কোর্সটা পারচেস করো তাহলে কিন্তু দুশো টাকার বিনিময়ে তুমি কোর্সটা আমাদের থেকে পারচেস মানে পারচেস করতে পারো, কারণ আমরা মাসিক বেতন মাত্র কুড়ি টাকার বিনিময়ে তোমাদের পড়িয়ে থাকি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.